বিসমিল্লাহির রহমানির রহিম। 1886 সালের আজকের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা তাদের উন্নত কাজের ক্ষেত্রে উন্নত পরিবেশ এবং প্রত্যহ 8 ঘন্টা কর্ম ঘন্টা নির্ধারণের দাবিতে যে আন্দোলন করেছিল, উন্নত পরিবেশ এবং প্রত্যহ 8 ঘন্টা কর্ম ঘন্টা নির্ধারণের দাবিতে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে এই 1 মেতে তারা তাদের দাবিকে প্রতিষ্ঠিত করতে পেরেছিল। আজকে বাংলাদেশে কিন্তু শ্রমিকদের কোনো দাবি পূরণ হয় না। এমন একটি প্রেক্ষাপটে আজকে বাংলাদেশে এই শ্রমিক মহান মে দিবসের শ্রমিক সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল করতে যাচ্ছে। আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল করতে যাচ্ছে। আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আনোয়ার হোসেন আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিএনপির সংগ্রামী মহাসচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি 3 মাসের অধিককাল এই স্বৈরাচার সরকারের কারাগারে বন্দী ছিলেন, আমাদের প্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মঞ্চে উপবিষ্ট বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকে শ্রমিক সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শ্রমিক দলের সংগ্রামী উপদেষ্টা বিশিষ্ট শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। আরো উপস্থিত আছেন শ্রমিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। এই বৈরী পরিবেশেও আজকে আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা শ্রমিক ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে এই শ্রমিক সমাবেশের সংহতি প্রকাশ করছি। শ্রমিকদের উন্নত জীবনমান নির্ধারণ এবং শ্রমিকদের প্রত্যেকটি দাবি দাওয়া আদায়ের জন্য শ্রমিকরা যে রাজপথ থেকে আন্দোলন করছে, আমরা তাদের প্রত্যেকটি ক্ষেত্রে সংহতি প্রকাশ করছি। দীর্ঘ 11 মাস এই স্বৈরাচারী সরকারের কারাগারে বন্দী ছিলাম। আজকে প্রায় 14 মাস পরে আমি কোন জনসমক্ষে প্রথম বক্তব্য রাখছি।
আমার এই জেল মুক্তি আন্দোলনে, কারামুক্তির আন্দোলনে, কারামুক্তি থাকাকালীন সময়ে প্রত্যহ আমার খোঁজ খবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার এই কারামুক্তিতে যুবদলের যে সমস্ত ভাইরা জেলা, উপজেলা, মহানগর, কেন্দ্রীয় পর্যায়ে আমার জন্য আন্দোলন করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা আমার এই কারামুক্তির সংবাদ বিভিন্নভাবে সরকারি নির্যাতনের সংবাদ আপনারা প্রচার করছেন, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই প্রচন্ড তাপদাহের মধ্যে আপনারা কষ্ট করে যারা এখানে উপস্থিত হয়েছেন, সেই সমস্ত শ্রমিক ভাইদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, সংগ্রামী সদস্য সচিব মিরাজুল ইসলাম। আমি আরো ধন্যবাদ জানাই যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সহ যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাহমুদ হাসানকে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আল্লাহ হাফেজ। প্রত্যেকটি ভাই, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমি অবিলম্বে এই সরকারের কাছে কারাগারে বন্দী অন্যান্য নেতৃবৃন্দ মুক্তি দাবি করছি। সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি। ধন্যবাদ সকলকে।